সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি ইয়াকুব কবিরাজ। আজকে আপনাদেরকে দেখাবো রাজমণি কবচের মাধ্যমে কিভাবে আপনারা জয়লাভ করবেন। সরাসরি আমি আপনাদেরকে দেখাবো, এই ভিডিওতে সরাসরি দেখানোর চেষ্টা করব। তাই যারা নতুন আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমার চ্যানেলে যে কোনো ভিডিও পাবেন আপনারা। আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন যে কবচটা কতটা পাওয়ারফুল। যারা বলতেছেন প্রতিনিয়ত হারেন, আমি আছি ইয়াকুব কবিরাজ, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখেন। আমি ক্রুজ দিয়ে নিতেছি। তারপরে যারা শুনছেন রাজমণি কবচের সম্বন্ধে অনেক জায়গাতে শুনছেন, আজকে সরাসরি আপনারা নিজের চোখে দেখেন যে কবচটা কত পাওয়ারফুল। এটা শয়তানি একটা কবচ, কুফরি কবচ। ধরেন আমি পাতি চাইতেছি এবার টাক্কা, দেখা যাক আসে কিনা। যে কবচটা চেক করার জন্য শুধু এই যে দেখেন টাক্কা আসতে বাধ্য। তো আমি দেখানোর চেষ্টা করব কত হাত পর্যন্ত মারা যায়, আপনারা নিজেরও দেখেন। তো এবার পাতি যেতেছি চার পোড়া, দেখা যাক চার পোড়ার দিকে খেয়াল রাখেন। এই যে দেখেন চার পোড়া, ঠিক আছে। চুটির পাতি গড়ে পড়তে বাধ্য, সে পাতি চার করা। এবার পাতি যেতেছি সাপ, লক্ষ্য রাখবেন সাপের দিকে, দেখা যাক সাপ। এই যে দেখেন সাপ, ঠিক আছে, গড়ে পড়তে বাধ্য, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। যারা নতুন আছেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা একটা লাইক দিবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন। এবার পাতি যেতেছি সাত পোড়া, লক্ষ্য রাখবেন সাত পোড়ার দিকে, দেখা যাক আসে কিনা। সাত পোড়া, এই যে দেখেন সাত পোড়া, ঠিক আছে, মানে মিস নাই, আপনি যে কোনোভাবেই পাতি পাবেন, ঠিক আছে। কবচটা খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল।
অনেক শক্তিশালী একটা কবচ, আপনাদেরকে বুঝাইতে পারবো না। যারা প্রতিনিয়ত হারেন এই কবচটা আপনাদের কাছে অনুরোধ, আপনারা নেবেন। তো এবার পাতি সাইতেছি সাপ, লক্ষ্য রাখবেন সাপের দিকে। সাপ দেখা যাক, এই যে সাপ, ঠিক আছে, এই সে সাপ, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। তো আপনারা দেখলেন যে রাজমণি কবচের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাইলাম যে কিভাবে আপনারা যারা কাইট খেলে সর্বশান্ত হয়ে গেছেন, কোনো রকমই আপনারা যেতে পারেন না। আপনাদের জন্য এই কবচটা যদি আপনি ব্যবহার করেন তাহলে এমন কোনো ব্যক্তি নাই যে আপনাকে হারাবে। আপনি কবচ ছাড়া যতদিন খেলবেন আপনি ততদিনই হারবেন, কেননা আপনি হয়তো একদিন পাইতে পারেন, দশ দিন আপনার লস যাবে। তবে আমি এই কবচের সম্বন্ধে গ্যারান্টি দিতে পারি, যারা কাইট খেলাতে হয়তো প্যালাস খেলাতে একটু কম, কাইট খেলাতে সবচেয়ে পাওয়ারফুল কাজ করে কবচটা। আপনারা যারা সব সময় হারেন, এই কবচটা লাখ টাকা দাম, এটা অল্প কিছু টাকা মূল্য হাতে লাগে বানাতে। যদি আপনারা বলেন তাহলে আমি কবচটা তৈরি করে দেবো আপনাদেরকে। আপনারা যে কোনো জায়গাতে খেলান না কেন, এই কবচ যদি নিজে ব্যবহার করে খেলাতে পারেন তাহলে যে কোনো প্লেয়ারের সাথে টক্কর দিয়ে খেলাতে পারবেন।